أعوذ بالله من الشيطان الرجيم.
বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
الحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি উভয় জগতের প্রতিপালক।
الرحمن الرحيم.
যিনি পরম করুণাময় অসীম দয়ালু।
مالك يوم الدين.
যিনি বিচার দিবসের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য প্রার্থনা করি।
اهدنا الصراط المستقيم.
আমাদের সরল পথ প্রদর্শন করুন।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ প্রদর্শন করুন যাদের উপর আপনি রহমত নাজিল করেছেন, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট, যাদের উপর আপনি গজব বর্ষিত করেছেন। আমিন। হে আল্লাহ, আপনি কবুল করুন।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم. وقال الله عز وجل في شان حبيبه ومحبوبه مخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। محبة সাথে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد। জোরে জোরে। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। لا إله إلا الله, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সকলে পড়ি রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা? কেউ ভবে চিরকাল রয় না। যারা মনে করেছিল আমরা পনেরো বছর ষোলো বছর টিকে গেছি, এবার সরাইকে, ষোলো বছর যেহেতু থেকে গেছি, এবার সরাবে কে? বলেছে কি বলে না? তাদের বলি, এখান থেকে শিক্ষা নাও। ফেরাউন চার শত বছর রাজত্ব করেছে, ও টিকতে পারে নাই, তুমি কোন জায়গার ছাতার মাথা, তুমি টিকবা কিভাবে? ঠিক কিনা বলে? অতএব কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। এই দুনিয়ার রাজত্বের মালিক কে? জোরে বলেন কে? ক্ষমতা দেয় কে? সম্মান দেয় কে? বেইজ্জতি করে কে? জোরে বলেন, বেইজ্জতি করে কে? যেই জুলুম করবে মনে রাখবেন, এই জুলুমের বদলা মানুষ যদি না নিতে পারে, আল্লাহ এমন ভাবে নিবে তুমি টেরও পাবা না। জোরে বলেন ঠিক কিনা? আপনারা না বললেও ঠিক, কিন্তু মিল হওয়ার কারণে আপনারাও সত্যের ভাগিদার হয়ে গেলেন। এজন্য আমরা কেউ থাকবো না। আজকে এখানে কথা বলছি, আপনাদের মাঝে নতুন করে আইলমুল কোরআন মাদ্রাসাকে নিয়ে এসেছি। আপনাদের বাচ্চারা যেন আরবিতে অটোমেটিক চমৎকারভাবে কথা বলতে পারে। আমি আরব দেশ দেশের সাথে অনেক আরবদের অনেকের সাথে সোমালিয়া, মরক্কো, ফিলিস্তিন, জর্ডান, সৌদি সহ বহু রাষ্ট্রের আরব দেশে আমি মুতারজেম ছিলাম। মরক্কোর একজন সাথী বলেন, আনতা আউয়ালান আরবি ওয়া বা'দ বানজালি। আমার কথার স্টাইল শুনেও বলে, মুফতি সোহাইল মাহমুদ সাহেব, আপনাকে মনে হয় আপনি প্রথম আরব দেশের, এরপরে কিভাবে যেন বাঙালি হয়ে গেছেন। আমি এজন্য চাই আপনার সন্তানরা যখন হাফেজ শেষ করার পরে আমার এখানে আসবে, আমি ওদেরকে এমনভাবে শিক্ষা দিব, ওরাও যেন আমি যেভাবে কথা বলি আরবদের লেহানে ওরাও যেন বলতে পারে। أنا أقول باللغة العربية أيها الأحباب الكرام أنتم تفكرون। ঠিক আছে ইনশাআল্লাহ, যেটা বলেন মারহাবা। Now I am going to start this lecture. I am the Sohail Mahmood. Inform you my cordial love and felicitation on behalf of Ilmul Quran Madrasa Education Center. Thank you so much all everybody for present in this program. I want last time listening my speech with patience, inshallah. আমরা যারা আছি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। শেষ পর্যন্ত ধৈর্যের সাথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। আমি কোরআনুল কারীম থেকে একখানা আয়াতের অংশ তেলাওয়াত করেছি, আল্লাহ যদি তৌফিক দান করেন এর উপর কিছু আলোচনা করব। আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলম মা জাআহুমুল ইলমু বাগয়ান বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি فإن الله سريع الحساب। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নিঃসন্দেহে আল্লাহর নিকট গ্রহণযোগ্য দ্বীন একমাত্র ইসলাম, এবং যাদের প্রতি কিতাব দেয়া হয়েছে তাদের নিকট প্রকৃত জ্ঞান আসার পরও পরস্পর বিদ্বেষবশত যারা আল্লাহর উপর নিদর্শনসমূহের প্রতি কুফরি করে তাদের জানা উচিত যে নিশ্চিত রূপে আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত দ্রুত। আপনাদেরকে সরল অনুবাদ শুনিয়েছি, কোরআন থেকে তেলাওয়াত শুনিয়েছি। আমি আমার এই প্রোগ্রামটিকে সাজানোর ক্ষেত্রে আমার আলোচকদের ক্ষেত্রে আমি বলে দিয়েছি একটা নির্ধারিত বিষয়ের উপর আলোচনা হবে। আমি বিষয় নিয়েছি ইসলামী জীবন ব্যবস্থা। আল্লাহ বলেছেন সূরা আলে ইমরান আয়াত নাম্বার উনিশ, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে মনোনীত একমাত্র ধর্ম বিধান, ধর্ম কি? ইসলাম। ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাব, যারা যাদের প্রতি কিতাব দেওয়া হয়েছে তাদের নিকট প্রকৃত জ্ঞান আসার পরও ওরা মতবিরোধে লিপ্ত। অবস্থা এমন যে আমরা নামাজ পড়ব আল্লাহর বিধান অনুযায়ী, আমাদের বর্তমান কৃষ্টি কালচার যা দেখা যায়, আমাদের রাষ্ট্র পরিচালনা, সামাজিক রীতিরীতি, পারিবারিক রীতিরীতি, এইগুলো দেখার পরে যেটা মনে হয়, আল্লাহ কোরআনের বিধান, আপনার বান্দারা যখন নামাজ পড়বে, রোজা রাখবে, তখন কোরআনের বিধান মানব। যখন সংসদে আইন পাশ করব তখন এই বিধান মানা যাবে না। এমন অবস্থা দেখা যায়। রাষ্ট্রীয় ব্যবহার, রাষ্ট্রীয় রাষ্ট্র ক্ষমতার ব্যক্তিদের ব্যবহার, নিয়ম নীতিগুলো এমন মনে হয় যে সংবিধানের সময় কোরআনের আইন মানা যাবে না। যখন দুর্নীতি হবে, যখন সুদ ঘুষের আলাপ হবে, কোরআনের আইন মানা যাবে না। যখন একজনকে ঋণ দেওয়া হবে তখন কোরআনের আইন মানা যাবে না। এমন অবস্থা মনে হয়, মনে হয় যেন এই কোরআনটা শুধুমাত্র যারা নামাজি, যারা আল্লাহ ভীরু মুত্তাকি, শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য, সবার জন্য, ছোট বড় আবার বৃদ্ধা বনিতা সবার জন্য। এই কোরআন, এই কোরআনকে যে মেনে নিবে, যে গ্রহণ করবে, সেই সাকসেস। রাইট অর নো? ঠিক কিনা বলে? এই কোরআনের কাছে যেই আসবে সেই দামি হয়ে যাবে।
ওমর ইবনে খাত্তাব, তার হিস্টোরি আপনাদের জানা, তারপর একটু বলি, নাই তো কোনো মানা আছে, একটু বোঝার জন্য বলি। ওমর ইবনে খাত্তাব আল্লাহ নবী দোয়া করেছেন, ওগো আল্লাহ, আমার ইসলামকে জিন্দা করার জন্য আমি দুই ওমরের মধ্য থেকে যে কোনো এক ওমরকে অথবা দুই ওমরকে ইসলামে চাই। একজন হলো ওমর ইবনে খাত্তাব, আর একজন হলো আবু জাহেল, যার নাম ছিল আবুল হিকাম, জ্ঞানীর বাবা। কিন্তু নবীর সাথে বিরুদ্ধাচরণ করার কারণে, ইসলামের বিরুদ্ধাচরণ করার কারণে তার নাম হয়ে গেছে আবু জাহেল। মানে কি? মূর্খের বাপ। ও যতই আকাম করেছে পাবে না কোনো মাপ, কারণ ফেরেশতারা এমন গুর্জ মারছে, কবর দিচ্ছে চাপ। ঠিক কিনা বলে? এজন্য ইসলাম এবং কোরআন আর মাদ্রাসার বিরুদ্ধাচরণ করার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করুন। বিগত দিক থেকে যা যদি শিক্ষা না নেন, আগামী রাষ্ট্র ক্ষমতায় যেই আসুন, আপনাকেও যদি শিক্ষা না নেন, আপনাকেও ইতিহাসে রাস্তা করে পড়ে যেতে হবে। ঠিক কিনা বলে? বুদ্ধিমানদের ইশারায় যথেষ্ট। যা হোক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে খাত্তাব, এই ওমরের জন্য আল্লাহ তাআলা নবীজির দোয়া কবুল করেছেন। আল্লাহ তিন ভাবে ওমরকে ধাক্কা দিয়ে ইসলামের দিকে পাক্কা মেরেছেন। এক নাম্বার নবীজির দোয়া। এক নাম্বার কি? নবীজির দোয়া। বর্তমান সময়ে যারা সফল হতে চান, নবীদের উত্তরাধিকারী কারা? ইঞ্জিনিয়ার, ডক্টর, বিজনেসম্যান not, শুধু ওলামায়ে কেরাম। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হচ্ছে নবীদের উত্তরাধিকারী। অতএব আপনি সাকসেস হওয়ার জন্য তাদের দোয়া দরকার আছে কি নাই? দোয়া কি এমনি আসে? হুজুর দোয়া কইরেন, এটা বলার দরকার নেই। বরং আপনি সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার দেখাবেন, অটোমেটিক দোয়া চলে আসবে। যাই হোক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দোয়া করেছেন, প্রথম ধাক্কা দোয়া। এরপরের ধাক্কা হচ্ছে সূরা হাক্কা। কি নাম সূরা? সূরা হাক্কা। এটা দিয়ে আল্লাহ দিয়েছেন ওমরকে এক ধাক্কা। কোন সূরা? সূরা হাক্কা। তিন নম্বর হচ্ছে সূরা তাহা। ধাপে ধাপে সময় হলে বলবো ইনশাআল্লাহ। ওমর ইবনে খাত্তাব, আবু জাহেল, উতবা, শাইবা, সকলের মধ্যে আলোচনা হলো, মুহাম্মদ খুব বড্ড বেড়ে গেছে, মুহাম্মদ খুব বড্ড বেড়ে গেছে, মুহাম্মদকে দুনিয়া থেকে কিভাবে তাড়িয়ে দেয়া যায়, শেষ করা যায়, ডিসিশন নাও। বলেন নাউজুবিল্লাহ। ওমর ইবনে খাত্তাব বলে, আমার উপর অর্পণ করো, দায়িত্বটা আমার উপর দিয়ে দাও, আমি মুহাম্মাদের গর্দাকে দ্বিখণ্ডিত করে দিব। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ।
ওমর ইবনে খাত্তাব নবীজির বিষয়কে বুঝার জন্য নবীজি যখন ডানে যায় ওমর ডানে যায়, নবী যখন বামে যায় তখন ওমরও বামে যায়। এই যে যে মুরব্বী মুরব্বী, এই সোনামণিরা, আপনি উঠা করুন তো সমস্যা। যাদের ধরবে হিসু তারা নেবেন টিস্যু, তারা যাইতে পারেন যাদের ডায়াবেটিস আছে, এছাড়া যা ডিস্টার্ব করেন কেন? যা হোক, ওমর ইবনে খাত্তাব নবীজি যখন যায় ডানে, ওমর যায় ডানে। একদিন নবীজি মদিনার মসজিদের মধ্যে সালাত আদায় করছেন। ইন the mean time Omar সেখানে দাঁড়িয়ে হাজির, এশারের সালাত আদায় হচ্ছে। আল্লাহর নবী তেলাওয়াত করছেন, চমৎকারভাবে সূরা হাক্কা পড়ছেন। In the mean time Omar ibn Khattab মনে মনে ধারণা করলেন, এত চমৎকার সুললিত কণ্ঠ যা মনকে আনন্দিত করে দেয়, উৎফুল্ল করে দেয়, দুনিয়ার সমস্ত চিন্তা চেতনাকে, সমস্ত কষ্টকে ম্লান করে দেয়, যে কোরআনের বাণী, এটা মনে হয় কোনো কবির কথা। কবির কথা বুঝেন? আমাদের জাতীয় কবির নাম কি? কাজী নজরুল ইসলাম। চমৎকার কবিতা আবৃত্তি করেন, তার কবিতা শুনলে মন জুড়িয়ে যায়, তাই না? একটা আবৃত্তি শোনাবো, বিদ্রোহী কবিতা। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। উনি বলেছেন, তা আমার কথা না। মমললাটে রুদ্র ভগবান চলে, রাজ রাজ টিকাদীপ্ত জয়শ্রীর, বলবীর চির উন্নত মমশির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তার নিচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠমকে ছমকে পথে যেতে যেতে চকিতে চমকে ভেন্দি আমি তিন্দোল, আমি চপলা চপল হিন্দোল। বলেন না মারহাবা। কবিতা যখন শুরু হয় মনটা কাব্যের মধ্যে চলে যায়, ঠিক কিনা? ওমর ভাবলেন, এত চমৎকার বাণী, এই তো আমি শুনি, আল্লাহই জানে কে এরকম কে বানালো। তিনি ভাবলেন এটা মনে হয় কোনো কবির কবিতা। ইন the mean time নবীজি তেলাওয়াত করছেন, ওয়া ইন্নাহু বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন ওয়ালা বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন।
যার অর্থ হল এটা কোনো কবির কবিতা নয়, যা সাধারণত খুব কম মানুষ অনুধাবন করতে পারে, ঈমান আনে। ওমর তো অবাক, আমি মসজিদের বাহিরে, নবী মসজিদের ভিতরে, আমি বাহিরে আছি এটাও জানে না, কিন্তু মনে মনে চিন্তা করলাম এটা কি করে বলে। চিন্তার বিষয় কি না? আপনি এখানে বসে আছেন, আমি যদি মনে মনে বলি এই যে লাল জামাওয়ালা ভাই, হুম, আপনি এখন অফিসে যাওয়ার চিন্তা করতেছেন না, যদি লাইগা যায় অবস্থা কি হবে? ওরে বাবা, মুফতি সোহাইল সাহেব তো বড় কেরামতলা হুজুর, দেখবেন কালকে আমার কাছে পানির লাইন ধরে যাবে। আমাদের দেশে এরকম ভণ্ডামি হয় কি হয় না? যদি কোনো মতে লাইগা যায়, আমাদের মা বোনরা তো বুঝে না, ইসলামী জীবন ব্যবস্থা না থাকার কারণে দেখা যায় অন্য বাড়ি থেকে খোঁজ খবর নেয় আগে, যে অমুকের বিদেশ, তিন ছেলে, এক ছেলে বিদেশ, এক ছেলে ইঞ্জিনিয়ার, এক ছেলে ডাক্তার। এখন মহিলার কাছে এসে যখন বলে, হুম দেখি হাতটা, হ্যাঁ আপনার মেয়ের নাম সকিনা, আপনার সকিনার মা, তিন পোলা আপনার, এক পোলা বিদেশ, এক পোলা ইঞ্জিনিয়ার, এক পোলা ডাক্তার। মহিলা শুনে না, ওরে বাবা এত কিছু জানে কেমন? বাবা বাবা আমার পোলাটা বিদেশে খুব কষ্টে আছে, একটু বাঁচাইয়া দেন। হুম তিন হাজার দুই টাকা লাগবে। বলে কি বলে না? বলেন ঠিক কি না? ইসলামী জীবন ব্যবস্থা যদি থাকতো, ওরে ওইখানেই হত্যা করা ফরজ হয়ে যেত, কারণ ও কোরআনের বিরুদ্ধাচরণ করতেছে। এই ভাগ্যের ব্যাপার একমাত্র জানেন কে? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ তাআলার কাছে ইলম রয়েছে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামতের ময়দানে কি হবে, বৃষ্টি কবে হবে, মারা যাবেন কবে, মায়ের রেহেমে কি আছে এটা জানেন কে? অতএব যারা ভবিষ্যতে বলবে যে আপনার হাতটা দেখি বলে দেই, ওরে ঠাড়া একটা চর মারবেন, বলবেন মারলেন কে? তুমি যে চর খাই বেটা জানতাম? কয় না জানতাম না। তাহলে বেটা আমার খবর কস কেমনে? আমার পোলা বিদেশ এটা কস কেমনে? আর যদি কয় জানতাম, তাহলে ইসলামী করস কিনলে লেগা, তাই মার খেতে যেহেতু আইসো আরো খা, পারবেন না ইনশাআল্লাহ। ইসলামী জীবন ব্যবস্থা যদি আপনারা আনতে চান, এই বাংলার ভূখণ্ড ইসলামী শাসন ব্যবস্থা ফরজ, ঠিক কিনা বলেন? এজন্য ইসলামী শাসন ব্যবস্থা আনার জন্য যা করা দরকার তাই করতে হবে। যা হোক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন এত চমৎকার তেলাওয়াত, আমি ভাবলাম কবির কবিতা, নবী ভিতর থেকে বললেন এটা কোনো কবির কবিতা নয়। এরপরে ভাবলেন নবীজি যেহেতু ভিতর থেকে বলে দিলেন, মনে হয় মুহাম্মদ কোনো গণক হবে। ইন the mean time নবী বলেন, ওয়ালা বিকাউলি কাহিন মা তাযাক্কারুন। এটা কোনো গণকের কথা নয়। ওমর তো অবাক হয়ে গেল, তাহলে এটা কি? আমি কবির কবিতা ভাবলাম, কোনো কবির কবিতা নয়। আমি ভাবলাম গণকের কথা। মুহাম্মদ বলেন এটা কোনো গণকের কথা নয়, তাহলে এটা কি? ইন the mean time নবী বলেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। আল্লাহু আকবার। এটা সম্মানিত আল্লাহ তাআলার কথা, অতএব এই দিকে যে মনোযোগী হবে সেই সফল হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিষয়গুলো যখন সূরাতুল হাক্কা দিয়ে আল্লাহ ধাক্কা দিলেন, মনটা অনেক ঠান্ডা হয়ে গেল। আরে আমি যে মুহাম্মদকে মারতে আসছি, আমি সে তো মুহাম্মদ কোনো খারাপ নয়, তাহলে করতে হবে কি? হঠাৎ করে অনেক দিন যাওয়ার পরে আবার চিন্তা এলো যে মুহাম্মদকে তো দুনিয়া থেকে শেষ করে দিতে হবে, নতুবা আমরা মদ, গাঞ্জা, হেরোইন, দুর্নীতি, বিভিন্ন খারাপ কাজ করতে পারবো না। বিভিন্নভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ করে দেওয়ার জন্য ওমর ব্যাপকভাবে লেগে গেল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেন এই ওমরকে দিয়ে ইসলামের ছায়ার তলে এনে ইসলামের পতাকাকে বিশ্ব দরবারে উড্ডীন করবে। সেই কারণে আমার প্রিয় বন্ধুবর মাওলানা হাসিউল ইসলাম জালুকরি সাহেব চলে এসেছেন, আলোচনা সংক্ষেপ করছি। এই কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন উপায় উপান্তরের পরে আল্লাহ নবীর কাছে এক হয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এজন্য আপনি যদি ভালো হতে চান, সাকসেস হতে চান, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখেন, তাহলেই সত্যিকারের দিন পাবেন, জ্ঞান পাবেন। আপনাদের জন্য এই যে মাদ্রাসা করেছি, আলিমুল কোরআন মাদ্রাসা, এই বয়স্কদের জন্য। অনেকে সূরা যদি জিজ্ঞেস, জিজ্ঞেস করে সূরা ফাতিহা বলেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, বলে কি বলে না? অনেকে তো পারেই না, এটা এতটুকু বলতে পারে না। যদি জিজ্ঞেস করে নবীর নাম কি, বলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বলে নাউজুবিল্লাহ, আমার সাথে এটা হয়েছে। তাহলে কি পরিমাণ তার নামে চর্চা হয়েছে, যার কারণে এটা নবীর নাম বাদ দিয়ে বলে। এর মানে হচ্ছে আমাদের দাওয়াতে মেহনতের কম, আমাদের দোষ, আমাদের দাওয়াতে মেহনতের কম। ইসলামী শাসন ব্যবস্থা করেন, চোর ঠিক হয়ে যাবে। ইসলামী শাসন ব্যবস্থা করেন, ডাকাত ডাক্তার নামে ডাকাত ঠিক হয়ে যাবে। ইসলামী শাসন ব্যবস্থা করেন, তাহলে রডের পরিবর্তে রাস্তাঘাট নির্মাণের ক্ষেত্রে রডের পরিবর্তে বাঁশ দেবে না, ঠিক কিনা বলে?
এজন্য ইসলামী শাসন ব্যবস্থার জন্য আগে নিজেকে শিখতে হবে। নিজের খবর নাই, নিজে ঠিকমতো কোরআন বোঝে না, কোরআন পারে না, সে ইসলামী শাসন ব্যবস্থা করবে, ও তো এসে আরো ক্ষতি করবে। এজন্য আসুন আগে কোরআনের কাছে। যদি কোরআনের কাছে আসেন, সমস্ত কিছুর সমাধান দিবেন কে? আল কোরআন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও দেখে নাও চোখ রাখো কোরআনে। সমাধান ও সমাধান, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান ও সমাধান। আমরা দৈনিক অন্তত পক্ষে একটা পৃষ্ঠা তেলাওয়াত করব, অন্তত পক্ষে পারবো তো ইনশাআল্লাহ? নিয়ত করেন। এইটাও যদি নিয়ত করে যেতে পারি, this program is success. এবং একটা আয়াতের হলো তর্জমা শিখব, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। আমি সূরা ফাতিহা তর্জমা করে আমার আলোচনা শেষ করব, নতুবা আমি যে টার্গেট নিয়েছি এগারোটা বা সাড়ে এগারোটার মধ্যে শেষ করবো, সেটা হবে না। সূরা ফাতিহা তর্জমাটা বলছি, আপনারা খুব মনোযোগ দিয়ে রেকর্ড করতে পারেন এবং শুনে নেন।
أعوذ بالله من الشيطان الرجيم।
বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই।
بسم الله الرحمن الرحيم।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
الحمد لله رب العالمين।
সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি উভয় জগতের প্রতিপালক।
الرحمن الرحيم।
যিনি পরম করুণাময় অসীম দয়ালু।
مالك يوم الدين।
যিনি বিচার দিবসের মালিক।
إياك نعبد وإياك نستعين।
আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য প্রার্থনা করি।
اهدنا الصراط المستقيم।
আমাদের সরল পথ প্রদর্শন করুন।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين।
তাদের পথ প্রদর্শন করুন যাদের উপর আপনি রহমত নাজিল করেছেন, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট, যাদের উপর আপনি গজব বর্ষিত করেছেন। আমিন। হে আল্লাহ, আপনি কবুল করুন। বলেন না মারহাবা। আপনার সন্তান যদি এইভাবে দেন, ইনশাআল্লাহ আপনার সন্তানের ভাষাও আমি এইভাবে করার চেষ্টা করব। আমাদের আশরাফ ভাই বয়স্ক এখানে ক্লাসে পড়ে, তো আপনারাও আশরাফ ভাইয়ের মতো আপনারা যারা আছেন বয়স্ক কোরআন শিক্ষা কোর্সে ভর্তি হবেন, পড়বেন। যদি কারো এমন হয় যে টাকার জন্য পড়তে পারছেন, আমি ফ্রি পড়াবো, তারপর আমি চাই আপনার অন্তত পক্ষে একটু কোরআনের শিক্ষা অর্জন করেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।